স্বামী বাইরে পরকিয়া করলে স্ত্রীর প্রতি অতিরিক্ত একটু বেশি আহ্লা দেখায় যদি স্ত্রী কখনো ধরতে না পারে এটাও স্ত্রীর কাছে খটকা লাগা উচিত যে এতদিন তো সে এরকম নর্মাল ছিল এখন এত আহ্লা বিবাহ বিচ্ছেদের আমার মনে হয় যে মানুষের মানে সহিষ্ণুতার অভাব মানে ধৈর্য ধারণের যে ক্ষমতা বা পরস্পরের প্রতি সহনশীলতা এই জিনিসটা কমে গেছে হিরো আন্দোম মনি উনি ওনার বাবাকে হারিয়েছেন এটা একটা কিন্তু মানে মাথার উপর থেকে ছায়া চলে যাওয়া প্রত্যেকেই জানেন যে বাবা কত মানুষের জন্য একটা ভাইটাল জিনিস মানে আমরা জন্মের সাথে আমরা দেখি যে বাবা মা হ্যাঁ তো এই যন্ত্রণাটা হঠাৎ করে উনার জীবনে এসেছে উনি হয়তো ঠিক ওই রকম মানসিক অবস্থায় নাই আমার যেটা মনে হয় তো আমার যেটা মনে হয় সংসার ভাঙাটা খুব সহজ সংসার গড়াটাই কঠিন এবং তার চেয়েও কঠিন হচ্ছে সংসারটাকে মেনটেন করে যাওয়া তো আমার মনে উনি একটু সিদ্ধান্ত নেওয়ার বেলায় একটু যদি সময় নিতেন তাহলে আমি একজন ওয়াইফ হিসাবে বলবো এটাই বেশি ভালো এখন ওনার আন্ডারস্ট্যান্ডিং ছিল কি না ওনার ওয়াইফের সাথে এটা তো আমি বলতে পারবো না কারণ ওনারা নিজেদের নিজেদের কি সম্পর্ক এটা তো আমার জানার কথা না আর ঘরের কথা পরে জানলে কখন এর পরিণতি ভালোও হয় না হ্যাঁ যখন স্বামী স্ত্রীর নামে কিছু বলবে মিডিয়ার সামনে এসে পাবলিক এটার সম্পর্কে মন্তব্য করবে স্ত্রী স্বামীর নামে কিছু বলবে পাবলিক মন্তব্য করবে সেই ঘরের কথা যখন বাইরে যাবে তখন সম্পর্কটা আর সৌন্দর্য থাকে না আমার এটা মনে মানে স্বামীর আর স্ত্রী তো একদম মানে খুব অর্ধাঙ্গিনী স্ত্রী তার এখন স্বামীর আচার আচরণ দেখলেই বোঝা যাবে স্বামীর অমনোযোগ স্বামীর হচ্ছে যে এখন কার্যকলাপ বা স্বামীর অ্যাটিচিউডে একটা স্ত্রীর বুঝে ফেলার কথা যদি স্বামী অতিরিক্ত চালাক না হয় হ্যাঁ আবার কোনো কোনো সময় আছে যে স্বামী বাইরে পরকিয়া করলে স্ত্রীর প্রতি অতিরিক্ত একটু বেশি আল্লাহ দেখায় যদি স্ত্রী কখনো ধরতে না পারে তো এটাও স্ত্রীর কাছে খটকা লাগা উচিত যে এতদিন তো সে এরকম নর্মাল ছিল এখন এত আল্লাহ কোথেকে আসতেছে তা আমার মনে হয় যে যারা বুদ্ধিমতি স্ত্রী এবং যারা স্বামীকে বোঝেন তারা পরকিয়া সহজেই ধরবেন দেখবেন যে সব পরকিয়াই কিন্তু খুব দ্রুতই ধরা পড়ে এমন কোন পরকিয়া নাই যেটা বছরের পর বছর চলছে আমার যেটা মনে হয় তো বুদ্ধিমতী স্ত্রীরা মনে হয় যে স্বামী পরকিয়া ধরতে একেবারে সিদ্ধস্ত মেয়েরা বিবাহিত মেয়েরা পরকিয়া আমার মনে হয় না খুব মানে করে মানে আমি একজন স্ত্রী হিসাবে বলবো যে মেয়েরা সাধারণত কখনো জানে যে পরকিয়ার পরিণতি জীবনেও ভালো হয় না হ্যাঁ মানে তার স্বামী আছে সে যদি কোথাও পরকিয়া করতে যায় তাহলে তৎক্ষণাৎ কিন্তু সে ওই ব্যক্তির কাছেও শ্রদ্ধা হারায় সে নিজের কাছেও নিজে ছোট হয়ে যায় হ্যাঁ তা আমার মনে হয় না যে কোনো মেয়ে পরকীয় করতে যাবে মানে এটা খুব সুবিধাজনক হবে বলে আমার মনে হয় না নিজের সংসার নিজের সব কিছু ফেলে মেয়েরা সাধারণত যায় না